আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বিদেশে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। পেটস গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে আমি রবিউল্লাহ রবি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসছি পাখি যারা পালেন বাসা বাড়িতে, খামারে, তাদেরকে একটু দু একটা কথা বলার জন্য। তো পাখি এখন প্রচণ্ড শীত শুরু হয়েছে। শীতের হঠাৎ করেই গতকাল থেকে শীতের তীব্রতা খুব বেড়ে গিয়েছে। কুয়াশাচ্ছন্ন ঢাকা, মানে পুরো ঢাকা কুয়াশার কিছু দেখা যাচ্ছে না, টেম্পারেচার অনেক লো। এই সময় যারা পাখি পালেন, বিশেষ করে যারা নতুন যারা আছেন, তাদের উদ্দেশ্যে আমার মানে পরামর্শ হচ্ছে আপনারা এই শীতের সময় অবশ্যই পাখির খামার খেয়াল রাখবেন। পাখির খামারে আঠাশ সাতাশ থেকে আঠাশ টেম্পারেচার মেনটেন করবেন, হিটার দিবেন এবং পাখি বুঝে তাদেরকে কেজের ভিতরে লাল লাইট দিবেন। পাখির পানিটা অবশ্যই একটু গরম পানি দিবেন, কুসুম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর এই সময় যদি আপনি একটু তুলসী পাতা সেদ্ধ করে তুলসী পাতার সিদ্ধ করে সেই পানিটা দিতে পারেন, তাহলে পাখির জন্য অনেক ভালো, পাখির ঠান্ডা ঠান্ডা একটু কম লাগবে। আর এই সময় সিড মিক্সটাতে আপনারা একটু তৈলাক্ত বীজ একটু বাড়িয়ে দিবেন, আর একটু গুজি দিতে পারেন, এগ ফুডটা দিতে পারেন। আর শীত আর শীতে এখন খুব ফ্রেশ সবজি পাওয়া যায়, আপনারা তাদেরকে এক দুদিন পরপরই সবজি দিতে পারেন। একদিন শাক দিলেন, একদিন একটু গাজর, বিট, তারপরে আপনার এর সাথে আরও কিছু এগ ফুড, ডিম, এগুলো মিক্স করে ধনিয়া পাতা, এ ধরনের সবজি যেগুলো পাখি খায়, আপনার পাখি পছন্দ করে, সেগুলো আপনি দিতে পারেন। এখন সব ফ্রেশ সবজি পাওয়া যাচ্ছে। আর অবশ্যই পাখির দিকে নজর রাখবেন, পাখির যত্ন নেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।